আর কোনো মায়ের বুক খালি না হয় সেই ব্যাপারে যেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাই, তার সঠিক বিচার যেন, ন্যায় বিচার যেন আমরা পাই এবং আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি তার যেন যথাযথ শাস্তির ব্যবস্থা করা হয়, আর যেন মার বুক খালি না হয়। এবং এটা নিয়ে এই ড্রাইভারের জামিনের জন্য নানানভাবে কিছু কুচক্রী মহল চাচ্ছে তাকে অন্যভাবে মামলাটা অন্যদিকে ডাইভার্ট করে তাকে খালাস করার জন্য তারা চেষ্টা করছে। সে যেন জামিন না পায় এবং তার যেন বিচার হয় সেই আমরা কামনা করছি, তার সর্বোচ্চ আমরা শাস্তি কামনা করছি। আমি আমার ভাই হারুন ভাই, সে তার একটা মাত্র ছেলেকে হারিয়ে এখন সে দিশাহারা এবং তার পরিবার এখন খুব মানবিক জীবনযাপন করছে এবং যেন এই ন্যায় বিচার পেয়ে যেন সে শান্ত হয় সেই ব্যাপারে যেন যথাযথ কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।